Hello বন্ধুরা, আমি আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজ দেখব আপনার পার্টনার আজ সন্ধেবেলায় কি ভাবছেন, ওনার আজ সন্ধ্যেরই কারেন্ট এনার্জি দেখব। তো কি চান, কি ভাবছেন সেগুলোই দেখব। তো তার আগে আপনার এনার্জিটা একটু চেক করে তারপর আপনার পার্টনার এনার্জি দেখব, আপনি কোন এনার্জিতে আছেন সেটা চলুন আগে দেখি। বন্ধুরা, এটা একটা general reading, general collective reading, সব কিছু কিন্তু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে শুধু সেটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিং সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, সবাই কিন্তু আপনারা দেখতে পারেন। তো যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আপনি না প্রচণ্ড পার্টনারের প্রতি রাগ, আপনার লজিক্যাল হয়ে আছেন এই মুহূর্তে, কুইন অফ সোর্সের এনার্জিতে আছেন প্রচণ্ডভাবে। আসলে আপনি খুব দুঃখীও আছেন আপনার পার্টনারের সাথে আপনার এই যে সেপারেশন চলছে, এটার জন্য আপনি প্রচণ্ড দুঃখী আছেন। থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে, আপনার পার্টনারের মা বা মায়ের মতো অন্য কেউ, কোনো মহিলা ব্যক্তি, তার জন্য আপনাদের সম্পর্ক স্টেবল রিলেশনশিপ ভেঙে গেছে, দুঃখী, খুব স্যাড আছেন আপনি, লজিক্যাল মাইন্ডসেটে পুরোপুরি আছেন। আপনার বয়স হয়তো 30-এর উপরে হতে পারে, 30, 35, 40 এরকম। তো আপনি একটা সময় খুব ইমোশনালি ছিলেন, খুব ইমোশনাল ছিলেন, খুব লাভিং, কেয়ারিং, ইমোশনাল এনার্জিতে ছিলেন, বাট এই মুহূর্তে না আপনি পুরো লজিক্যাল হয়ে গেছেন। কারণ আপনার পার্টনার আপনার সাথে এত খারাপ ব্যবহার করেছে, এত বারবার আপনাকে আঘাত করেছে, বারবার পেন দিয়েছে, আর সেই কারণে আপনি এই মুহূর্তে পুরোপুরি রাগ পার্টনারের প্রতি, লজিক্যাল বিহেভিয়ার করছেন, নিজের লাভটাকে এই মুহূর্তে শো করছেন না, নিজের কেরিয়ার, জব এইসবের উপরে ফোকাস করেছেন। কারণ আপনার জবটা, কেরিয়ারের জায়গাটা না প্রচণ্ড খাটতে হচ্ছে, স্ট্রাগল হচ্ছে, বাট সেইভাবে আপনি ফাইন্যান্সটাকে স্টেবল করতে পারছেন না, তার জন্য আপনি খুবই চিন্তিত। ফাইন্যান্সকে আপনি স্টেবল করতে চান, নানান ধরনের আইডিয়া মাথায় ঘুরছে যে যে কাজটা আপনি করছেন সেটাতে আপনার ফাইন্যান্সটা ঠিক হচ্ছে না, তার জন্য ভাবনা চিন্তা করছেন যে অন্য কোনো কিছু করে যদি ফাইন্যান্সকে স্টেবল করা যায়। নিজের কেরিয়ার, নিজের এইসবের মধ্যে এই মুহূর্তে বিজি আছেন, বাট পার্টনারকে খুবই ভালোবাসেন, এখনও ভালোবাসেন, খুবই কাইন্ড হার্টেড আপনি, বাট এই মুহূর্তে নিজের হায়ার সেলফের সাথে জোড়ার চেষ্টা করছেন, কি ঠিক কি ভুল সেগুলো জানার চেষ্টা করছেন। প্রচণ্ডভাবে একটা আপনি এই মুহূর্তে নিজের ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছেন, যে নিজের মন কি বলে সেগুলো শোনার চেষ্টা করছেন। ব্যালেন্স তো চান, হোপ নিয়ে আছেন রিলেশনশিপ ঠিক হয়ে যাবে একটা সময়, ব্যালেন্স করতে তো চান সম্পর্কের, বাট এই মুহূর্তে একটু লজিক্যাল আছেন আপনি, লজিক্যাল মাইন্ডসেটে আছেন। আপনাদের অনেকের চক্রাস অ্যাক্টিভেট হচ্ছে, হয়তো অনেকের সেভেন চক্রা অ্যাক্টিভেট হয়ে গেছে বা অনেকের হয়তো চক্রাস অ্যাক্টিভেট হচ্ছে, তো একটু হেলথেও একটু সমস্যা হচ্ছে মাঝে মাঝে। তো এবার আপনার পার্টনার এনার্জিটা দেখি, উনি কি ভাবছেন আজ সন্ধ্যে, সেটা চলুন দেখি। আর একটা কার্ড নেব। হ্যাঁ সত্যি এটা ঠিকই, মেয়েদের ক্ষেত্রে বা ছেলেদের ক্ষেত্রে সবার ক্ষেত্রেই ফাইন্যান্সটা খুব বেশি প্রয়োজন। ফাইন্যান্স কেরিয়ারে ফোকাস করাটা না খুব জরুরি, কারণ টাকা আমাদের লাইফে সবারই প্রয়োজন, নিত্য দিনের জন্যই প্রয়োজন। তো চলুন দেখছি পার্টনার এনার্জিটা। দেখুন, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার পার্টনার দুঃখী আছেন, উনিও লাইফে ওনার প্রচণ্ড মানে আনহ্যাপি, উনি খুব পরিমাণে অশান্তির মধ্যে উনিও আছেন। মাঝে মাঝে মনে হচ্ছে সব কিছু ছেড়ে দিয়ে দূরে কোথাও চলে যাই, এরকম পালিয়ে যাই, এরকম একটা এনার্জি। আপনার পার্টনারেরও হেলথ প্রবলেম চলছে, ওনারও হেলথ একদম ঠিক নেই, স্টাক হয়ে আছেন উনি, মেন্টালভাবে খুবই স্টাক হয়ে আছেন। চান তো আপনার সাথে ক্ল্যারিটির সাথে বিগিনিং করতে উনি চান, আপনাকে স্পাই করে যাচ্ছেন, স্পাই করছেন, দেখার চেষ্টা করছেন আপনি এদিক ওদিক দিয়ে খোঁজ লাগিয়ে, অনলাইন হতে পারে অফলাইন হতে পারে, যে কি আপনার লাইফে কি চলছে সেগুলো জানার জন্য। 3D-তে সামনাসামনি এসে খোঁজখবর নিচ্ছেন না, বাট পেছন মানে আড়ালে আর কি, সরি পেছন বললাম মানে আড়ালে আর কি আপনার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছেন, আপনার লাইফে কি চলছে সেগুলো জানার চেষ্টা করছেন, ক্ল্যারিটি খুঁজছেন উনি যে কি হচ্ছে আপনার লাইফে। লং টার্ম তো চান আপনার সাথে, রিউনিয়ন চান। আপনাকে উনি খুবই ভালোবাসেন, সেটা উনি বুঝতে পারছেন যে উনি আপনাকে খুবই ভালোবাসেন, কোথাও যেতে দিতে চান না, আপনাকে নিজের কাছে আটকে ধরে রাখতে চান। কিন্তু এই মুহূর্তে উনি চান তো আপনাকে কমিটমেন্ট দিতে, বাট ওনার নিজস্ব কিছু নেগেটিভিটি, ফিয়ার আছে, হেলথ প্রবলেম আছে, ফাইন্যান্স স্টাক হয়ে গেছে ওনারও, ফাইন্যান্সে গ্রোথ নেই। তো তার জন্য সবার না, কিছু জনের পার্টনারের আবার পৈতৃক কিছু সম্পত্তি এগুলো পেতে চলেছেন। তো আপনার পার্টনার না একটু ট্রেডিশনাল টাইপের আছে, ওনার ফ্যামিলিও তাই, উনিও তাই, ট্রেডিশনাল পুরনো প্রথা মানা এই ধরনের একটা আপনার পার্টনার এরকম ধরনের। আপনার পার্টনার চান তো ম্যারেজ করতে আপনাকে, বাট এই মুহূর্তে উনি স্টাক আছেন, মানে বুঝতে পারছেন না কি করবেন এরকম। তো সেই কারণে এই মুহূর্তে উনি চুপ আছেন। তো উনি তো কমিটমেন্ট আপনাকে দিতে চায়, এই রিলেশনশিপের স্টেবিলিটি তো উনি নিজেও চান। চলুন এবার আরেকটু দেখি এনার্জিটা ওনার। জিততে চান আপনাকে, এই রিলেশনশিপটা কিন্তু উনি জিততে চান। ক্ল্যারিটির সাথে বিগিনিং, সরি ক্ল্যারিটি মানে উনি হচ্ছে প্র্যাকটিক্যালভাবে নিউ বিগিনিং আপনার সাথে উনি চান, বাট এই মুহূর্তে না উনিও খুবই হার্ট ব্রোকেন কন্ডিশনে আছেন, ব্রোকেন হার্ট, খুবই দুঃখী আছেন। আপনাদের যে সেপারেশনটা হয়েছে, লড়াই ঝগড়া হয়েছে, সেই কারণে প্রচণ্ডভাবে একটা দুঃখী, একাকিত্বতা, পেন, কষ্টের মধ্যে আছেন, একদম হার্ট ব্রোকেন অবস্থায় উনি আছেন এই মুহূর্তে। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের আজকের আর সন্ধ্যের কারেন্ট এনার্জি। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.